আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। জিমেইল আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ একটা সফটওয়্যার জিমেইল, যেটার মাধ্যমে আমরা বিভিন্ন ডকুমেন্ট কিন্তু সেভ করে রাখি, বিশেষ করে আমাদের ফেসবুক পাসওয়ার্ড অথবা ইউটিউবের পাসওয়ার্ড অথবা আপনার ইনস্টাগ্রাম অথবা দেখা যাচ্ছে আমার টিকটক, এরকমের বিভিন্ন ডকুমেন্ট কিন্তু আমরা এখানে সেভ করে রাখি। এটা যদি আপনি কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি লগ ইন করে থাকেন, সেটা যদি আপনি ডিলিট না করেন তাহলে কিন্তু আপনার জিমেইল হ্যাক করে নিতে পারে বা আপনার জিমেইলের গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বা তথ্য তারা কিন্তু নিয়ে যেতে পারে। এতে কিন্তু আপনি খুব বিপদে পড়তে পারেন। এই কাজগুলো আপনি কিভাবে আপনার জিমেইলটা সুরক্ষিত রাখবেন, আপনার জিমেইলটা নিরাপদ রাখবেন, আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। এর জন্য আপনি কি করবেন, জিমেইলে চলে যাবেন। জিমেইলে যেয়ে জিমেইলের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি যে লোগোটা জিমেইলের আপনার অ্যাকাউন্ট, সেটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি যে গুগল অ্যাকাউন্ট সেটা আপনি সিলেক্ট করে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে আবার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, দেখবেন সিকিউরিটি যে অপশনটা সেটার উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। তাহলে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি স্ক্রল ডাউন করে একদম নিচেই চলে যাবেন। নিচেই চলে গেলে দেখবেন যে এই যে লেখা your connection to third party app and service, মানে আমার এই জিমেইল দ্বারা আমি থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন যদি লগ ইন করে থাকি বা সার্ভিস দিয়ে থাকি, তাহলে কিন্তু খুব মারাত্মক ভুল করতেছি আমরা, কারণ তারা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ ডকুমেন্টস অথবা তথ্য কিন্তু তারা হ্যাক করে নিতে পারে। বিশেষ করে আমাদের জিমেইলটাও কিন্তু নিরাপদ না, যে কোনো সময় তারা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারে। এই যে দেখবেন যে আমার নিচে কিন্তু এই যে তিনটা অপশন দেখাইতে, চ্যাট জিপি এটা আমি করছি, তারপরে মেসেঞ্জার, তারপরে মাই অপ্পো, এটা কিন্তু আমি করছি। এই যে কিন্তু আমার তিনটা শো করতেছে, কারণ তিনটাই কিন্তু আমি করছি। আপনার আরও যদি দেখতে চান তাহলে আপনি সি অলে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার এই জিমেইল দ্বারা কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন কিন্তু আপনি লগ ইন করে রাখছেন কি না। বিশেষ করে এই দেখেন আমার চ্যাট জিপি, মেসেঞ্জার, তারপরে এগুলোই কিন্তু আমার জিমেইল লগ ইন করা আছে বা জিমেইল এই থার্ড পার্টি অ্যাপ্লিকেশনে লগ ইন করা আছে। বিশেষ করে আমার কাছে ডাউট মনে হচ্ছে এই যে এইটা অ্যাপ্লিকেশন, সেটা কি করবেন, চিহ্নিত করে আপনি সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসলে আপনি নিচে লেখা আছে দেখবেন যে আপনার নিচে লেখা আছে দেখেন যে ডিলিট অল কালেকশন, সেটার উপর সুন্দর করে একটা ক্লিক করবেন। ক্লিক করলে তারপরে কিন্তু এই যে আপনার ডান পাশে কনফার্ম, সেটার উপর ক্লিক করবেন। বাস আপনার সেই অ্যাপটা আপনার কিন্তু জিমেইল থেকে ডিলিট হয়ে গেল। এই অ্যাপে আপনার জিমেইল আর লগ ইন করা নেই। এখন থেকে আপনার জিমেইল সুরক্ষিত, নিরাপদ। তাহলে কিন্তু আপনার জিমেইলে আর কোনো সমস্যা থাকলো না। এ দেখেন কিন্তু সেটা কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে গেছে। সেই লোগোটা বা সেই অ্যাপটা কিন্তু আমার সাথে আর লগ ইন নাই। এভাবে কিন্তু আপনি আপনার থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডিলিট করতে পারেন আপনার জিমেইল লগ ইন থাকলে। অবশ্যই ভিডিওটা যদি একটু ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার অতি মূল্যবান কমেন্ট অবশ্যই কিন্তু রেখে যাবেন।